আমার পোশাক ও প্রেম ভালোবাসা এসব সম্পর্ক নিয়ে আমাকে বিচার করা হয়, বললেন বলিউড নায়িকা মালাইকা অরোরা। বলিউড অভিনেত্রী মালাইকা অরোরা সব সময় আলোচনায় থাকেন। আরবাজ খানের বিবাহ বিচ্ছেদ ও এরপর অর্জুন কাপুরের সঙ্গে ছয় বছরের প্রেমেও ভাঙন, সব মিলিয়ে আলোচনায় থাকেন এই অভিনেত্রী। আবার কিছু কিছু বিষয়ে সমালোচনাও পিছু ছাড়ে না তাকে। এবার সেসব বিষয়েই কথা বলেছেন তিনি। সম্প্রতি দেওয়া সাক্ষাৎকারে নিজের বিরুদ্ধে হওয়া সমালোচনা নিয়ে মালাইকা বলেন, আমার কি করা উচিত কি উচিত নয়, মানুষ উপদেশ দিতে ভালোবাসে। আমার ক্যারিয়ার, পোশাক থেকে সম্পর্ক সব কিছু নিয়েই আমাকে বিচার করা হয়। তবে যেদিন থেকে এগুলোর ব্যাখ্যা দেওয়া আমি নিজে থেকে বন্ধ করে দিয়েছি, সেদিন থেকেই নিজেকে হালকা বলে মনে হয়। আর আমার সবথেকে বড় প্রাপ্তি, নিজের জন্য আমি যেটা সিদ্ধান্ত নেই সেটাই। এই প্রসঙ্গে মালাইকার মন্তব্য, ফ্যাশন হোক বা ফিটনেস, যেটাই হোক না কেন, আমি কখনো কোনো ছক বাঁধা ফর্মুলা অনুসরণ করিনি। আমি সবসময় বিশ্বাস করি, আত্মবিশ্বাসের সঙ্গে যেদিন আপনি পুরো বিশ্বের জন্য বাঁচা ছেড়ে দিয়ে নিজের শর্তে চলবেন, ঠিক সেদিন থেকেই জীবনের আসল মন্ত্র উপভোগ করতে পারবেন।